কবুতর পালনের কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। কবুতরের জন্য ঘর তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে পারে। প্রতিটি জোড়া কবুতরের জন্য আলাদা আলাদা খোপ তৈরি করা ভালো। খোপের মাপ 1 ফুট দৈর্ঘ্য এবং 1 ফুট প্রস্থ, 1 ফুট উচ্চতা হয়ে থাকে। খোপের সামনে কবুতরের আরাম করে দাঁড়ানোর জন্য 5-6 ইঞ্চি জায়গা রাখতে হবে। খাবার নির্বাচন: কবুতর গম, ভুট্টা, ধান, কাউন, চীনা বিভিন্ন ধরনের বীজ ইত্যাদি খেয়ে থাকে। বাজারে মুরগির জন্য তৈরি খাবারও কবুতর খেয়ে থাকে। কবুতরকে পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। প্রজনন: কবুতর সাধারণত বছরে বেশ কয়েকবার ডিম দেয় এবং বাচ্চা ফোটায়। ডিমের জন্য আলাদা খোপ তৈরি করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন ডিম সুরক্ষিত থাকে। ডিম পাড়ার 1 থেকে 2 দিন আগে মাদি কবুতর ডিম পাড়ার জন্য বাসায় বসে থাকে এবং রোগ প্রতিরোধের জন্য খেয়াল রাখতে হবে। কবুতর রোগ প্রতিরোধের জন্য নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সঠিক সময়ে রোগের চিকিৎসা করানো প্রয়োজন। যে কোনো রোগাক্রান্ত কবুতরকে আলাদা করে চিকিৎসা করাতে হবে। কবুতর পালন একটি লাভজনক ব্যবসা হতে পারে, তাই সঠিক পদ্ধতি অনুসরণ করে
কবুতর পালন করা উচিত। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।